এই ক্লিপ দিয়ে হলো ডিজাইন করবে, ডিজাইন করবে, কি ডিজাইন করবো কি করবো কিচ্ছু মাথার মধ্যে ঢুকতেছে না। আমি চাইতেছিলাম যে ক্লিপটি মাইরা দিই যেমনি হোক, তো দুই পাশে যে ক্লিপ মাইরা দিছি বুড়িরে। আর ওখানে টিভি চলতেছে। যাবে দেখো আয়না দিয়ে দেখো গা, যাও। হুম, বেশি মিষ্টি না, তোমার আমি দিলাম।
তাই তুমি এটা খাও।
এটা welcome drinks, welcome drinks দিতেছে আসরের আজান, আর আমি হচ্ছে এখন চলে যাব। টাকা দিয়ে তুমি কি করবা?
আমি ক্লেম
ক্লে মাঠ ওটা কোথায় পাওয়া যায়?
টাকাই
তাই তুমি কিনতে পারবা? তোমার আম্মুর কাছে তো টাকা দিছি, তুমি কিনতে পারবে না? আম্মু তোমাকে দেবে না? কয় টাকা লাগবে তোমার? পাঁচশো। পাঁচশো টাকা দিয়ে তুমি কি করবা?
তিন চার প্যাকেট কিনে দিয়ে যাম,
তিন চার প্যাকেটের দাম কি পাঁচশো টাকা? তিন চার প্যাকেটের দাম তিরিশ চল্লিশ টাকা। কয় টাকা প্যাকেট? দশ টাকা প্যাকেট।
আরে এত বড় প্যাকেট দেখি একশো বিশ টাকা।
এত বড় প্যাকেট কয় টাকা? একশো বিশ টাকা। ঠিক আছে তাহলে, ওকে।
দেখি
এই সুপারম্যান, বাই।
আমার চারশো।
ব্যাটম্যান, একটা ব্যাটম্যান। এখানে উঠলে পড়ে যাবা। তাই বাচ্চাদের ঠান্ডা করে আর টাটা, দেখা হবে আবার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল এখন রেডি হয়ে নিয়েছি, ডাক্তারের কাছে যাব। এখন বাজে কটা তা জানি না, দেখে না একটা মিনিট। আমি উঠছি হলো সাতটা বাজে, এখন আটটা পনেরো বাজে। চলো চলো আমরা সবাই রেডি। মনে ফ্যান ছেড়ে বোনের নিয়ে ঘুমাও, আমরা রেডি, আমরা বের হয়ে পড়ি। ফ্যান ছেড়ে দিয়ে দেবো? ওকে। মান্নাত, মান্নাত খুব খুশি, সকাল সকাল বাইরে যাবে তো তার খুশি শেষ নেই।
চলো চলো।
চলো না, আমি গেলাম, দরজা লাগাতে।
এখন কোথা করে? দোতলা না?
হুম
দোতলায় না? এই যে একুশশো সত্তর টাকা বিল হয়ে গেছে। লিফটে যাবে না? দোতলায় না?
হুম
এখানে বুঝলাম না, গেলাম আবার বের করে দিল আপনার পরে বললো যে খাওয়া দাওয়ার পরে, কিন্তু এর আগে খাওয়া দাওয়ার আগে করছিল।
হ্যাঁ, এরা যারা তো আবার টেস্ট করছে।
দিছিল একবার, তারপর শেষ সময়
ব্লাড একবার নেওয়ার পর না
গ্যাস
গ্যাসের ওষুধ রিস্কা ওই যে এই হসপিটাল ইয়ে সামনে যাই, মাজার সামনে, মাজার সামনে। কি আগে খাসির পায়া খেয়ে পরে কি ভাজি ভালো লাগবো? আমাদের খাওয়া দাওয়া শেষ করার আধা ঘন্টা পরে হচ্ছে স্যাম্পলগুলো দিয়ে হচ্ছে এখন চলে যাচ্ছি বাসায়।
ভালো হয়েছে। গরুর মাংস আর খাওয়া নিষেধ এখানে।
গরুর মাংস ভালো লাগে না, গলা টলা থাকে, আমার বিরক্ত লাগে।
হুম এখানে বাদাম আর মরিচ টাইলা নিছে মিম। আর এই মরিচটা যখন টালছে বুঝতে কালার দেখে বুঝতে পারবেন যে ঘরে কতটা গ্যাস হয়েছে। এখানে মুরগির মাংস রান্না করা আছে, শাক ভাজি। মিমের জামাইয়ের সবচেয়ে পছন্দের শাক এটা, কমলি শাক। আর ডাল এখানে। আর মিম হলো মাছে ভাজি করতেছে। মিমের শ্বশুর বাড়ি থেকেও মানুষ আসবে। এটা কি ভর্তা করবি বোন?
হুম।
তো দুই পদে ধনিয়া পাতা নিচ্ছে ভর্তা করার জন্য। এখানে মাছ ভাজি করতেছে, ইলিশ মাছ। তুই যে এই ফ্রাই প্যান এগুলো কত করে কিনছিলি মেয়ে?
তিন হাজার টাকা পঁয়ত্রিশশো টাকা নিয়েছিল জানি, পঁয়ত্রিশশো টাকা নিয়েছিল।
হ্যাঁ, আমি বর্তমানে তো অফার দিছি, সেই সেই অফার।
আর ভালো।
আমি কিনলাম তো। এখানে এমনি ও নন স্টিক ওইগুলো ইউজ করা হয়, যে নন স্টিক বললে যে কড়াই টড়াই যেটি ইউজ করি বুঝছোস, ময়লা হয়ে গেছে, মানে উঠা ময়লার ভালো করে পরিষ্কার করতে পারে না।
হুম।
এর জন্য ভাবছি যে এটি নিয়ে যাই, রান্না বান্না করলেও ভালো লাগে, নিজের কাছে একটু ভিআইপি ভিআইপি মনে হয় রান্না করলে, যে না আছি একটা লেভেলে আছি। তারপর ওই কড়াই লেগে যায় বুঝছোস, কড়াই লাগেই। আবার এছাড়া অন্য অন্যান্য আছে যেটি আমি ইউজ করি না, রাইখা দিছি, ইউজ করা হয় না। আর কাঁচের প্লেট বাটি ইউজ করলে কাঁচের মহিলা ভয় পায়, পায় ভাঙ্গা যায় যদি আপা।
হুম।
আমাকে বাংবো দেখে খেলে কি ইউজ করুন না, এটা কেমন কথা কইলেন?
নামাই নামাই ইউজ করে যাচ্ছে।
জীবন আর আছে কতদিন,
হুম। তামাশার জীবন আল্লাহ দিছে।
কাল লেগে থুয়ে দেবো উঠাইয়া। ওগুলো ইউজ করতে পারে না যারা, যারা শাশুড়ি আছে, ক্যাটক্যাট করবো।
আগের পুরান বাড়ি ঘর মানুষ করতে
আগের পুরানা পুরান যুগের মানুষজন এগুলো পছন্দ করতো না।
নন স্টকের খাওয়ানো বা মজা লাগে বেশি, যে এই যে তো ই না টেস্টটাও ভালোই লাগে।
কাটতে পারস না?
কাটা যায় দিয়ে না, কারণ ব্লেন্ডারে
অনেকে বলে যে ব্লেন্ডারের ভর্তা ভালো লাগে কিনা, কিছু কিছু ভর্তা আছে খুব টেস্ট হয় যে ব্লেন্ডারের, আর কিছু কিছুটা আছে যে হলো হ্যাঁ পানিটা না দিয়ে ইউজ করলেই হয়, কারণ আমি করি তো আমি জানি এটা সিস্টেম কেমন।
হুম অনেক আগে ই করে করলেই হয়, পানি পুনি না দিলেই হয়, পানিটা না দিলেই হয়, সুন্দরভাবে করলেই হয়। আমি ওদিকে বাদাম ভর্তা করছি না, যে মায়ের জন্য পাটা ভর্তা করলো না, ওরকম হয়েছে।
হুম, ওরকম হয় না, মানে কি এই হয় একটু সময় নেওয়া করতে হয়, প্লাস ই করতে হয়, হ্যাঁ
একটুখানি কষ্ট ই করতে হয়, হ্যাঁ একটু বা একটু চেক করতে হয় বারবার। এমন না যেন দিয়ে লাইছি একবারও নামিয়ে লাইছি, তাহলে হইবো না, খেয়াল রাখতে হয়।
একটু সময় নিয়ে তারপরে হলো ভালোভাবে করতে হয়।
ব্লেন্ডারে সব কিছুই করা যায় সুন্দরভাবে।
হ্যাঁ, মানুষ বলে যে ব্লেন্ডারের ভর্তা হাতের ভর্তা অনেক বেশি মজা, আমি দেখি ব্লেন্ডারটাই বেশি মজা লাগে আমার কাছে।
ব্লেন্ডারটা সহজ, হাতে অত কষ্ট হয় না, তারপরেও ভালো মজাই লাগে। আমি করি না।
দুপুর রান্না হয়েছে এখানে, আমি আমার বাবার জন্য বসেছিলাম, ভাইয়ার জন্য বসেছিলাম, কিন্তু ভাইয়া হলো পরবর্তীতে মানে প্রথম টেবিলে বসে পড়ছে, মানুষ বেশি তো, ভাইয়া একটু একটু করে খাইতেছে যে আমার লগে সে শেষ করবে, একটু একটু খাইতেছিল।
হুম, তুমি শসা খাবে কেন? তুমি একটু মাছ খাও, তাহলে মাছ দিয়ে ভাত খাও। আসো একটু ভাত খাও।
তো মুরগির মাংস আছে, বাদাম ভর্তা আছে, ইলিশ মাছ, শাক ভাজি, ডাল, সালাদ, এগুলো। মিম খাস না?
কি বলছো এটা? বাদাম।
বয় এক লগে বহি।
হ্যাঁ বসো বসো। মেয়ে বয়।
কেন মিম খানে পাবো কেন? টুল আছে না?
টুল আছে, টুল আছে।
টুল আছে।
ভর্তা ভর্তা খাবেন না?
দিতেছে আসরের আজান, আর আমি হচ্ছে এখন চলে যাব।
আমার টাকা দিয়ে দাও,
টাকা দিয়ে তুমি কি করবা?
আমি ক্লে মাটি।
ক্লে মাঠ ওটা কোথায় পাওয়া যায়?
হ্যাঁ টাকাই
তাই তুমি কিনতে পারবা? তোমার আম্মুর কাছে তো টাকা দিছি, তুমি কিনতে পারবে না?
টাকা দিবে না।
আম্মু তোমাকে দেবে না? কয় টাকা লাগবে তোমার? পাঁচশো। পাঁচশো টাকা দিয়ে তুমি কি করবা?
আমি তিন চার প্যাকেট কিনে দিয়ে যাম, পরে
তিন চার প্যাকেটের দাম কি পাঁচশো টাকা? তিন চার প্যাকেটের দাম তিরিশ চল্লিশ টাকা। কয় টাকা প্যাকেট? দশ টাকা প্যাকেট।
আরে এত বড় প্যাকেট দেখি একশো বিশ টাকা।
এত বড় প্যাকেট কয় টাকা? একশো বিশ টাকা। ঠিক আছে তাহলে, ওকে।
দেখি
এই সুপারম্যান বাই।
আমার চারশো।
ব্যাটম্যান, একটা ব্যাটম্যান। হ্যাঁ এখানে উঠলে পড়ে যাবা। তাই বাচ্চাদের ঠান্ডা করে আর টাটা, দেখা হবে আবার।
এই দেখো স দেখা নই, এই দেখো, ওয়াও ড্রাগন কালার মিষ্টি।
হ্যাঁ বাবা,
ক্যামেরা যাতে বাস্তবে বেশি সুন্দর লাগতেছে। তুমি খাবে না আম্মু?
তুমি খাবে?
এটা দাও, এটা দাও, একটা দাও।
না তুমি কোনটা নেবে? নাও কোন?
বাবু খাস না?
নাও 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 নাও।
তুই কি মিষ্টি খাবা না কাজিসোস? জিমে যাস কবে তোন? এই মিষ্টিটা অনেক, এটা মানে সানা না?
হুম,
আরে সানা মনে খাও।
বেশি মজা।
মজা মা? হুম হুম হলো
হুম,
বইলা আসে নাইকা দরজা খুলে দেখি এ
সব।
আজ তো শালের বাইরে খাইতে।
আমার বুড়িটা, আমার বুড়িটা, এলে বুড়িটা রাত জাগা বুড়ি আছে,
কোন পদ মানুষ
হ্যাঁ, রাতের একটার দিকে, দেড় কটার দিকে জানি কল দিল, দেড়টার দিকে না,
রাত জাগা বুড়ি।
হ্যাঁ,
দেড়টার দিকে দিয়ে ইয়ে করতেছে।
জ্বলতাছে না লোকেরা?
হ্যাঁ,
লে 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 কাইন্দ
আগে মিষ্টিটা খেয়ে
ঘরে কোনো
না।
দেই কেমন।
খাবার ছিল না, এমনি ফল ছিল ফ্রিজে, একটু আমি
আমরা মজা।
হাড়িভাঙ্গা আমার আসলে মজা, কিন্তু এই বোকা তো বোঝে না, না ঠিক এত মজা না।
লিচুটা রাখছিলাম, বিস্কিটটা ছিল, ট্যাং ছিল। ভাইয়া হলো আম মিষ্টি আনছে, তো ভাবলাম একটু নাস্তা
আমার কাছে ভালো লাগে না, আমার কাছে রূপালি ভালো লাগে।
তুই অন্য গ্রহের মানুষ।
করে নিই,
খাই নাই, প্রথমবার খাইছি, আমার তো অত টেস্ট লাগে নাই, কয়ে লাভ নেই সত্যি কথা।
কারণ আমি এখন রান্না বান্না করবো। আবার আজকে হলো আমার শ্বশুরবাড়ির দাওয়াত ছিল, তো বাসায় রান্না বান্না করি নাই আমি।
তুমি এমন একজন মানুষ যে সবার কাছে কি
তারপরে দেখা হলো আমি
কি
এটা কি ইয়ে জুস বানাইছে গো?
এখন রান্না করবো।
এটা খায় না,
Mango, mango juice.
Orange juice, mango, এটা এটা কি ম্যাঙ্গো?
হুম,
হুম, বেশি মিষ্টি না, তোমার আমি দিলাম।
ও ম্যাঙ্গো, অরেঞ্জটা না।
তাই তুমি এটা খাও।
এটা welcome drinks, welcome drinks একটুই খায়।
Welcome this মিষ্টি হয়।
মিম হলো খিচুড়ি রান্না করবে। এই পরিষ্কার পরিষ্কার গেছিল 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 সর্বনাশ হয়ে গেছিল রে।
আল্লাহ রে আল্লাহ রে, সর্বনাশ হয়ে গেছে রে আমার এত পরিশ্রম, তিন চার ঘন্টার পরিশ্রম।
হ্যাঁ, কারণ খাসির মাংস তো অনেক পশম, তো আমি কতটি বাইসে দেয়া গেছি মিমকে, মিম একা বাসে নাই। রাখো, নিচে রাখো, ফ্রিজে রাখতে হবে, ডিপে ডিপে।
হ্যাঁ এটা ডিপে রাখো, এটা আড্ডি
আচ্ছা, আমি ডিপে রাখতেছি। এখানে মশলা সব দিয়ে দিছি, খিচুড়ি রান্না করবো। হাতে মশলা এখন হলো মাখাইবো, মানে আগে মাখাই নিচে ইয়ে বসাই দিব।
ই করুম না, ওই যে ইয়া গরম গরম খা।
তো হলো ভুনা খিচুড়ি রান্না করছে। আমার সবচেয়ে পছন্দের খাবার হলো ভুনা খিচুড়ি, তা আবার পোলাও চাল দিয়া। পোলাও চালের খিচুড়ি আমার খুব ভালো লাগে, কিন্তু পোলাও চালের রান্না করি না আমি। আমার স্বামীর হলো এমনি ভালো লাগে, মানে ভাতের খিচুড়ি।
এই পাপা
কিন্তু এই লোকটা হলো ভাতের চালের খিচুড়ি পছন্দ করে।
দুলাভাই তাতে আমি ভালোই করছি।
হুম, আর আমার কাছে হলো
কেমন মজা করছে?
খিচুড়িটা হলো আমি বুদ্ধি করে রান্না করছি, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তার মধ্যে মাংস ইটি রান্না করতে গেলে আবার ভাত রান্না করলে দুই তিন পদের খাবার না হয়, তরকারি না হলে ভালো লাগে না,
হ্যাঁ, আলাদা আলাদা। আর শুধু ভাত দিয়া মাংস দিয়া তো মজা লাগে না।
মজা লাগে না। তো জন্য ভাবলাম যে মাংস দিয়ে খিচুড়িটা রান্না করে দিই রাতের বেলা যেহেতু। ইস রে,
টমেটো খাবা, খাও।
আমি সমেশ টমেটো খাবো, আবদিয়া টমেটো খাবে।
চেয়ার আরেকটা আমি
চেয়ারটা ওই যে এ চেয়ার ডাইনা দাদি,
মনে তুলানো, তুমি তুলে বসো।
টুলটা আগে আমি কাউরে ভয়ে ধরতে দিতাম না, এই টুলটারে কলম দিয়া পোষায় পোষায়া দিছে সর্বনাশ করে। এখন টুলের আর টুলের অবস্থা নাই, দেখেন কি কাজ, টুলের দাগ বেড়ে গেছে।
এতদিন রাখছে, অনেক ধন্যবাদ।
হুম, আপ দিয়ে বইছে, তুমি বসো ওই জায়গায়। হুম, কি কিসে তুমি বসো নাই?
আমরা বুঝি না,
ওই যে চেয়ার নিয়ে আসতেছে একটা।
এটার মধ্যে ডাল না।
সাবিনা আপু হলো কেনা পানি ছাড়া খায় না। এই হলো দেখেন, এই যে আলি কি যেন আলাদিনের চেরাক, আলাদিনের চেরাক।
আমার বন্ধুরা বলে যে গরিব জামাই বড় লোক বউ,
হ্যাঁ
কি কইছে তোর বন্ধুরা?
গরিব জামাই বড় লোক বউ।
স্বাভাবিক। এই এই যে পানি খায় মানুষ, আমরা ফ্রি পানি ইয়ার পানি খাই আর পারি না, আর বোন এইটা এই পানি খায়।
কইতে পারো না।
আমার যখন বেবি পেটে ছিল তখন তো দেশে কিনা পানি খাইতো,
আল্লাহ কতগুলো বোতল হয়েছে আমার বাসায়,
দেশে কিনা খাইতো না, দেশে পানি কিনা খাওয়া এটা তো
অনেক বড় একটা বিষয়।
হ্যাঁ।
হুম,
হাস্যকর বিষয়,
না খাইলে বেচারা অসুস্থ হয়ে যায়, হসপিটালে জায়গা।
আমি এই পানি কি জানো এক এক দিন এক এক দোকান থেকে কিনতাম,
মানে আমি পেটে ব্যথা খাইতারি কদিন পর পেট ব্যথা চলে যায়।
এই পানি কি জানো এক এক দিন এক এক দোকান থেকে কিনতাম, কারণ সব দোকানদার তো পরিচিত, এক এক দিন এক এক দোকানদার থেকে কিনতাম।
হুম হুম।
যদি জিগাইতো পরিচিত জিগাইতো পানি কে খাইবে, ঢাকাতে মেহমান এসে তো মেহমান আর কোনো পানি খাইতেছে না।
আবদিয়া খিচুড়ি মজা হয়েছে আম্মু?
বুঝতে পারছি।
তুমি মুখে দিছো না কে গুদাই দিছে? যাক, মরে মজা হয়েছে।
মা এই ক্লিপ দিয়ে হলো ডিজাইন করবে, ডিজাইন করবে, কি ডিজাইন করবো কি করবো কিচ্ছু মাথার মধ্যে ঢুকতেছে না। আমি চাইতেছিলাম যে ক্লিপটি মাইরা দিই যেমনি হোক, তো দুই পাশে যে ক্লিপ মাইরা দিছি বুড়িরে, আর ওখানে টিভি চলতেছে। যাও এবার দেখো, আয়না দিয়ে দেখো গা, যাও।